দ্বারা গুনাহ হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। আরেকটা হাদিস নেন, ইবনু মাজাহ তিন নাম্বার খণ্ড একত্রিশ নাম্বার পর্ব বিয়াল্লিশ শত একান্ন নাম্বার হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি তিনি বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলছেন, একটা বান্দা ভুল করতেই পারে, তবে ভুলকারী বান্দাদের মধ্যে শ্রেষ্ঠ বান্দা হলো সে যে ভুল করে তার রবের দিকে ফেরত আসে। আওয়াজ করে বলা লাগবে সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, মালদা এলাকার বাপ ভাইয়েরা, মা বোনেরা, কান খাড়া করে শোনা লাগবে মা, কান খাড়া করে শোনা লাগবে বাজানরা। আদম সন্তান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির দিক থেকে অন্যদিকে যেতেই পারে, মাহফিলের রাস্তা ভুলে অন্যদিকে যেতেই পারে, মাহফিলের রাস্তা ভুলে মদের আড্ডার দিকে যেতেই পারে, মাহফিলের মাহফিলে মসজিদে আসা বাদ দিয়ে সে অন্যদিকে গান বাজনার প্যান্ডেলে যেতেই পারে। আদম সন্তান আল্লাহর রাস্তা ছেড়ে অন্যদিকে যেতেই পারে, তবে আদম সন্তান আল্লাহর রাস্তা ছেড়ে অন্যদিকে কি ওই ভুল পথে থাকবে? এটা আদম সন্তানের জন্য শোভনীয় নয়। আদম সন্তান, আল্লাহ নবী বলছে আদম সন্তানের মধ্যে ভুল হতে পারে, তবে আদম সন্তানের মধ্যে ভালো ভুলকারী হলো সেই যে ব্যক্তি ভুল করে তার আল্লাহর দিকে ফেরত আসে। আমার ভাইজান, আমার আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাগুলোকেই ডাক দিয়ে বলছে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, যারা গুনাহ করে করে জীবনটাকে নষ্ট করে ফেলেছ, যারা গুনাহ করে করে জীবনটাকে শেষ করে ফেলেছ, আমার নাফরমানি করতে করতে চল্লিশ বছর কাটিয়ে ফেলেছ, আমার নাফরমানি করতে করতে পঞ্চাশ বছর কাটিয়ে ফেলেছ, আমি কারো সন্তানের বয়সী আমার বয়স হবে, আমার বয়স বেশি হবে না। আমার ভাইরা মনোযোগ দিয়ে একটু কান খাড়া করে শুনবেন। মাত্র বিশ একুশ বছরের মানুষ, আমার বয়স অত বেশি নয়। অনেক মা বোনেরাও উপস্থিত আছেন, একটু কান খাড়া করে শুনবেন। মা, ছোট্ট মানুষ বাংলাদেশ থেকে এসে আপনাদের জন্য কি নসিহটা করে যায়। আল্লাহ রব্বুল আলামিন এই গুনাহগার বান্দাগুলোকে লক্ষ্য করে বলছে, হাদিসে কুদসি, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মিশকাতুল মাসাবি তিন নাম্বার খণ্ড দশ নাম্বার পর্ব, হাদিস নাম্বার তেইশশত ছাব্বিশ। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, যে সমস্ত বান্দারা গুনাহ করতে করতে জীবনটাকে নষ্ট করে ফেলেছে, আল্লাহ বলছে, ইয়া হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, ও আমার আদমের সন্তানেরা, ও আদমের বেটারা, আদমের বেটিরা, তোমরা রাত দিন গুনাহ করতে থাকো, রাত দিন তোমরা পাপ করতে থাকো, রাত দিন তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে অসন্তুষ্ট করতে থাকো, রাতেও তোমরা পাপ করো, দিনেও তোমরা পাপ করো, রাতেও গুনাহ করার সুযোগ পেলে তোমরা গুনাহ করতে ছাড়ো না, দিনের বেলাও গুনাহ করার সুযোগ পেলে গুনাহ করতে তোমরা ছাড়ো না। রমাজান মাসেও আমার ভাইরা রোজা রেখে ঘুষ খায়, জোরে বলেন এরকম মানুষ পাওয়া যায় না, যায় না?
বলে রোজা আছি, টেবিলে রেখে যান, ইফতার পরে ধরবো। কত বড় বাটপার! বলে রোজা আছি, এখন ঘুষের টাকা নেওয়া যাবে না, ইফতার করার পর তারপর হবে, তুমি ডয়ারে রেখে যাও। কত বড় সিঠার আর বাটপার! জোরে বলেন ঠিক না ঠিক না? আল্লাহর সঙ্গে ধোকাবাজি করছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারা তোরা সুযোগ পেলে রাতেও গুনাহ করিস, তোরা সুযোগ পেলে দিনেও গুনাহ করিস, তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ও আনা আগফিরু যুনুবা জামিয়া, আমি তো তোমাদের সেই আল্লাহ যে আল্লাহ তোমাদের রাতে করা গুনাহগুলোকেও মাফ করে দেয়, দিনে করা গুনাহগুলোকেও মাফ করে দেয়। ও বান্দারা, তোমরা যারা রাতে গুনাহ করেছো দিনে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। আবার দিনে যারা গুনাহ করেছো রাতের বেলা ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছে রাতের বেলা আমি তাদেরকে মাফ, দিনে যারা গুনাহ করে রাতে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাদেরকে রাতে মাফ করে দেব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের একটি হাদিস মনে পড়ে গেছে, এই হাদিসটা আপনি পাবেন সহিহ মুসলিম ছয় নম্বর খণ্ড তাওবা অধ্যায় হাদিস নাম্বার ছয় হাজার সাতশত চৌত্রিশ। হাদিসের রাবি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কান খাড়া করে শুনবেন, আল্লাহর নবী বলছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা এমন কোন গুনাহগার আছে যারা দিনের বেলা পাপ করে, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুলু, আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন যারা দিনের বেলা পাপ করেছো বান্দারা তোমরা রাতের বেলা আমার কাছে ক্ষমা চাও, আবার রাতের বেলা যারা গুনাহ করেছো তারা আমার কাছে দিনের বেলা ক্ষমা চাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বান্দা রাতে গুনাহ করে যদি দিনে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন দিনে যারা গুনাহ করে রাতে ক্ষমা চেয়েছে আল্লাহ মাফ করে দিয়েছে, যারা দিনে রাতে গুনাহ করে দিনের বেলা ক্ষমা চেয়েছে আল্লাহ মাফ করে দিয়েছে। আপনি বলবেন হুজুর এই সময়টা কতদিন, এই সময়টা কোন পর্যন্ত? আল্লাহ নবী স্পষ্ট করে বলছেন হাদিসের শেষ অংশে আল্লাহ নবী বলছেন হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, সূর্য যতদিন পূর্ব উল্টা দিক থেকে না উঠবে, সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে ততদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য অপেক্ষা করেই যাবেন, কখন আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, আমি আমার বান্দাকে মাফ করে জান্নাত দিয়ে দেব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। একটা বান্দা যখন গুনাহ করার পর আল্লাহর দিকে ফেরত আসে, আমার আল্লাহ রাগ করে না। ও গুনাহগার বান্দারা, গুনাহগার বান্দিরা, প্রত্যেকেরই গুনাহ আছে। যারা আল্লাহকে অসন্তুষ্ট করে দিনের পর দিন, রাতের পর রাত চলো, ঘন্টার পর ঘন্টা চলো, আল্লাহর দেওয়া অক্সিজেন নাও, আল্লাহর দেওয়া পানি খাও, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া কোটি কোটি সম্পদওয়ালা একটা বডি তুমি পেয়েছো। অনেকের হাত নাই, অনেকের পা নাই, অনেকের কিডনি নাই, জন্ম থেকেই অনেক অসুখ বিসুখ নিয়ে জন্ম নিয়েছে, আর আল্লাহ তোমাকে সুস্থ রেখেছে। এত নিয়ামতের মধ্যে থেকেও যদি তুমি তোমার রবকে ভুলে যাও, তোমার চাইতে কপাল পোড়া আর দুনিয়াতে বড় কেউ নাই। তুমি মনে করছো আমি গুনাহ করেছি, তুমি মনে করছো আমি পাপ করেছি, তুমি মনে করছো আমি আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্য হয়েছি, আমার আল্লাহ মনে হয় আমাকে বান্দা বলে পরিচয় দেবে না, আমার আল্লাহ মনে হয় আমাকে জান্নাত দেবে না। ধারণা ভুল। যে কোনো বান্দা যে কোনো সময় সূর্য উল্টা দিক থেকে ওঠার আগ পর্যন্ত যখনই আল্লাহর দিকে ফেরত আসবে, আল্লাহ সাথে সাথে তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। একটু আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ধরেন মালদাতে একটা বড় গাছ আছে, ওই গাছের আম চুরি করার জন্য একটা লোক গেছে, আম চুরি করে নিয়ে চলে গেছে। তিন দিন গাছওয়ালা খুঁজছে, আম চোরকে খুঁজে খুঁজে পায় নাই। তিন দিন পর একটা লোক গিয়ে বলছে, চাচা আপনার গাছের আম আমি চুরি করে খাইছি, আল্লাহর হস্তে মাফ করে দেন। চাচা যদিও মাফ করে, বলেন মনে মনে খুশি না রাগ? বেটা, আর দুদিন আগে তোকে পাই নাই রে, রাগ আমার ঠান্ডা হয়ে গেছে, পানিতে তোকে চুবিয়ে চুবিয়ে মারতাম, আমার কাছে আম খেয়ে আবার আমার কাছে ক্ষমা চাইতে এসেছিস, রাগ ঠান্ডা হয়ে গেছে তাই বেঁচে গেলি যা। মনে মনে এগুলো চাচা বলছে, হয়তোবা মুখে মুখে মাফ করে দিয়েছে, মনে মনে চাচা খুশি নয়। আমার আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারটা বিপরীত। যখন কোনো বান্দা ভুল করার পর, আল্লাহর নাফরমানি করার পর আল্লাহর দিকে ফেরত যায়, আমার আল্লাহ রাগ করে না, আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। দলিল কই? সহিহ মুসলিম ছয় নম্বর খণ্ড, হাদিস নাম্বার ছয় হাজার সাতশত আট, হাদিস নাম্বার ছয় হাজার আটশত তিন। হাদিসের রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একটা বান্দা যখন অন্যায় করার পর, একটা বান্দা যখন পাপ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফেরত আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে কত খুশি হয়ে যায়। দুনিয়ার মানুষ তোমরা কি জানো? আল্লাহ নবীর সাহাবীরা বলছে, না আল্লাহর নবী আমরা জানি না আল্লাহ কত বেশি খুশি হয়ে যায়। আল্লাহর নবী উদাহরণ দিয়ে বোঝাচ্ছে, শোনো, একটা মানুষ মরু প্রান্তরে চলে গেছে, একটা মানুষ মরু প্রান্তরে সফর করার জন্য একটা বাহন নিয়ে চলে গেছে, বাহনে কিছু খাবার আর পানি নিয়ে চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই লোকটা কত দূর যাওয়ার পর ক্লান্ত মনে করলো, মনে করলো আমি ক্লান্ত হয়ে গেছি, একটু বসে বিশ্রাম নেই। সে বিশ্রাম নেওয়ার জন্য বসেছে, তার চোখে ঘুম চলে এসেছে। জোরে বলেন, অনেক সময় বসছি একটু আরাম করার জন্য, কিন্তু ঘুমানোর জন্য নয়, তারপরেও ঘুম চলে আসে। এরকম ঘটনা ঘটে না ঘটে না? ঘটে। মাত্র দু তিন দিন আগের কথা, বাংলাদেশি আরেকটা বক্তা, উনি হাওড়া থেকে মুর্শিদাবাদের মাহফিলে যাবে। ওনার সম্ভবত ট্রেন আমাকে বলল বারোটা চল্লিশে বা এরকম। তো উনি মনে করলো বারোটায় গেছে, চল্লিশ মিনিট সময় আছে, শরীর খারাপ, একটু ঘুমাই, ট্রেন এখনো লাগাই নাই প্ল্যাটফর্মে। ও ঘুমিয়ে গেছে, ট্রেন চলে যাওয়ারও আধ ঘন্টা পর ঘুম ভেঙে গেছে। জোরে বলেন, এরকম ঘটনা ঘটনা ঘটনা। আমাকে ফোন দিয়ে বলছে, আব্দুল মুক্তাদির ভাই ঘটনা তো একটা ঘটে গেছে। কি হয়ে গেছে? কই লাস্ট একটা ট্রেন ছিল, এটা তো ছুটে গেছে, আমার ওই লাইনে যেই দিকে যাবো আর তো কোনো ট্রেন নাই। আমি বললাম ভাই তাহলে একটা গাড়ি ভাড়া করেন, গাড়ি ভাড়া করে নিয়ে চলে যান, প্রোগ্রামে অ্যাটেন্ড করেন। তখন বলছে দেখি কি করি। শেষমেশ ওই লোকটা অনেক কিছু করে এদিক সেদিক করে করে গিয়েও মাহফিলটা ধরতে পারে নাই। তাহলে এইরকম আমাদেরও হয় না হয় না বলেন? হয়। লোকটা মনে করলে আমি ঘুমিয়ে গেছি, লোকটা মনে করলে একটু আরাম নেই, একটু পরে যাবো হনি, ওই জন্য ওই প্রাণীটাকে ছেড়ে দিয়ে রেখেছে, সামনে বাঁধে নাই, মানে একটু বসেই উঠে চলে যাব। কিন্তু ক্লান্ত শরীর পথিক মানুষ, চোখের মধ্যে ঘুম চলে এসেছে। লোকটা যখন ঘুমিয়ে গেছে, ঘুম থেকে ওঠার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, সহিহ মুসলিমের বর্ণনা, ওই ব্যক্তিটা প্রাণীটাকে না বাঁধা অবস্থায় ঘুমিয়ে গেছে। ঘুম থেকে ওঠার পর তাকিয়ে দেখে তার সামনে ওই প্রাণীটা আর নাই। লোকটা বড় পেরেশানির মধ্যে পড়ে গেল, লোকটা বড় চিন্তার মধ্যে পড়ে গেল।
কেমন করে আমি এই জায়গা থেকে, এই বিপদ থেকে বাঁচতে পারি? আমি এত দূর পর্যন্ত চলে এসেছি, সামনের দিকেও বাহন ছাড়া যাওয়ার কোনো উপায় নাই, পিছন দিকেও বাহন ছাড়া কোনো যাওয়ার উপায় নাই, আশেপাশে এমন কোনো কাফেলাও নাই যাদের কাছে গিয়ে আমি একটি হেল্প নিতে পারবো, সাহায্য নিতে পারবো। লোকটা এরকম চিন্তা করতে করতে, লোকটা এরকম ভাবনা করতে করতে মনে করলো, বাঁচার আর আমার কোনো উপায় নাই, আমি যেই জায়গাতে ছিলাম ওই জায়গাতে যাই, ওই জায়গাতে গিয়ে গিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহর কাছে চলে যাই, আমার আর বাঁচার কোনো উপায় নাই। সহিহ মুসলিমের বর্ণনা বলছি, আল্লাহর নবী বুঝিয়ে বুঝিয়ে বলছে, দুনিয়ার মানুষ, এই লোকটা আবার ওই জায়গাতে চলে গেল, আবার সে ঘুমের দুনিয়াতে চলে গেল। ঘুম থেকে ওঠার পর তার সামনে খাবার পানি সহ বাহনটা আবার ফেরত চলে আসলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো সাহাবীরা, ওই ব্যক্তিটা খাবার পানি বাহন ফেরত পেয়ে তোমরা বলো কত বেশি খুশি হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে বলল, ও আল্লাহর নবী, ওই বান্দাটা অনেক বেশি খুশি হয়ে যাবে। আল্লাহর নবী বলল, ওই বান্দাটা খাবার পানি ফেরত পেয়ে যত বেশি খুশি হয়ে যায়, একটা আল্লাহ ভোলা বান্দা আল্লাহর রাস্তা ছেড়ে যখন অন্যদিকে চলে যায়, আবার রিটার্ন করে যখন সে আল্লাহর দিকে ফেরত আসে, আমার আল্লাহ তার উপরে অনেক বেশি খুশি হয়ে যায়। একটু আওয়াজ করে বলা লাগবে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দিকে ফেরত আসার দরকার আছে না নাই? আপনি বলবেন, হুজুর জীবনে তো